দিনহাটার বড় শৈলমারির ছিট মদনাকুড়া গ্রামের পাশে সিঙ্গিমারি নদীর চরে আটকে পড়া দুই ব্যক্তিকে অবশেষে উদ্ধার করলেন সিভিল ডিফেন্স কর্মীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার সকালে সিঙ্গিমারি নদীর চরে কাজ করতে যান কপসার মিয়া ও মতিয়ার মিয়া। কিন্তু দুপুরের পর থেকে নদীর জলস্তর হঠাৎ বেড়ে গেলে তারা দুজনেই চরের মাঝখানে আটকে পড়েন। সন্ধ্যা নামতেই জলস্রোত আরও বেড়ে যাওয়ায় তারা সেখানে রাত কাটাতে বাধ্য হন। ঘটনার খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ রবিবারই ঘটনাস্থলে পৌঁছে, তবে জলের তীব্র স্রোতের কারণে উদ্ধার কাজ সম্ভব হয়নি। অবশেষে সোমবার সকালে সিভিল ডিফেন্সের সহযোগিতায় ওই দুই ব্যক্তিকে নিরাপদে উদ্ধার করা হয়। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, টানা বৃষ্টির কারণে সিঙ্গিমারি নদীর জলস্তর এখনও বৃদ্ধি পাচ্ছে। ফলে নদীর চর এলাকার সাধারণ মানুষকে সতর্ক থাকতে অনুরোধ করা হয়েছে।
ফাইট দিয়ে ফাইট দিয়ে ফাইট দিয়ে। হয় আমার এটে দেখি নামা থেকে উগলে থেকে পাকড়া উগলে এর থেকে দেখা আমার ভালো। পাকড়া পাকড়ছি। ওরে বাপ রে বাপ।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ।
হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিভিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।